রানীগঞ্জের হিলবস্তি ডোমপাড়া এলাকায় নব্বই নম্বর ওয়ার্ডে এক যুবকের আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছে ডোমপাড়া চত্বরে। অভিযোগ অপমানে আত্মঘাতী হয়েছে যুবক। এই অভিযোগ করে ডোমপাড়ার মানুষজন লাগোয়া এলাকায় অবস্থিত বাউরিপাড়ার ছেলেদের বিরুদ্ধে ওই যুবককে মারধর করে অপমানিত করেছেন বলেই অভিযোগ করে এলাকাবাসী। আজ ব্যাপক উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় ওই এলাকায়। পুলিশ প্রশাসন ওই মৃত্যুর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করতে গেলে বাধে বিপত্তি। পুলিশকে ঘিরে ধরে এই ঘটনায় যারা তাকে অপমানিত করেছে সেই সকল যুবকদের চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদে সোচ্চার হয় এলাকাবাসী। এদিকে বিক্ষোভকারীদের একদল সদস্য লাগোয়া এলাকার পাড়াতে গিয়ে হামলা চালাতে গেলে পুলিশ তাদের কোনো রকমে ফিরিয়ে দেয়। উত্তেজনা সামাল দিতে পুলিশের বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়।
কয়েক হ্যাঁ কয়েকদিন আগে যে কীর্তনের নিয়ে ঝামেলাটা হয়েছিল, আমরা মীমাংসা করেছিলাম।
আগে যে ঝামেলাটা হয়েছিল,
আমরা চেয়ারম্যান সাহেবকেও বলেছিলাম, কালকে আমাদের লেডিসও গেছে, ষষ্ঠীগড়াতেও গেছিলো দশটা লেডিস, বুঝিয়ে এসছে যে দেখুন আমাদের যদি ছেলের কোনো ভুল থাকে তার তার চেয়ে আমরা ক্ষমা প্রার্থী, নিজের থেকে আমরা স্বীকার করছি, কিন্তু আর কোনো ঝুট ঝামেলা যেমন আগে না বাড়ে, এটাই আপনাদের কাছে অনুরোধ, যেমন ঝুট ঝামেলা না হয়।
আজকে কি এমন ঘটনা ঘটেছে সকালবেলা যে দীপ মণ্ডল ফাঁসি নিয়েছে?
আজকে আজকে দীপ বাদ্যকর যাচ্ছিল,
দীপ বাদ্যকর না মণ্ডল?
দীপ মণ্ডল মানে পুকুর যাচ্ছিল, যেরকম যে পুকুর যায় আমাদের একটা পুকুর, স্থানীয় পুকুর, এই যে আমাদের সুড়িপুর পার্টি অফিস, তো ওইখানে যে পদে কিছু কেউট ছেলে, কিছু বাউরি ছেলে ওকে
আচ্ছা, স্থানীয় পুকুর কি কোথায়? বলো বলো, তুমি এদিকে বলো। এক সেকেন্ড এক সেকেন্ড।
হ্যাঁ তো নিপেন বাউরি, ঠিক আছে, নিপেন বাউরি, সন্দীপ বাউরি, এদের এদের বাড়ির লোকগুলো দীপ মণ্ডলকে মারধর করে, ধাক্কাধাক্কি করে। ওকে বলা হয় যে তোর বাপ জেলে গেছে কি আছে, তোকে আগে মারি তারপরে তোর বাপকে আমি ছাড়াবো।
কে ধাক্কা ধাক্কি করেছিল ওকে?
ও মেরেছিল তোমাদের না শিল্পা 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 বাউরি, সাধু সাধু বাউরি, তারপরে নিপেন বাউরি।
আচ্ছা, আজকে উনি মানে নিজের বাড়িতে ফাঁসি লাগিয়ে নিয়েছেন।
হ্যাঁ, তো বাড়ি ওইখান থেকে যখন বাড়ি ফিরে আসে, ওখানে মারধর খাওয়ার পর বাড়ি ফিরে আসে, তখন ছেলেগুলো সব জিজ্ঞাসা করছে কি হয়েছে, তো বলছে আমাকে বাড়ির ছেলেগুলো কয়টা মেরেছে, ঠিক আছে, আমাকে ঘেরাও করে মারধর করেছে।
দাঁড়ান দাঁড়ান।
আমরা চাইছি আমরা চাইছি যারা দোষী আমরা।